Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের আরও একবার হার্দিকভাবে স্বাগত জানাই। আজকে তোমাদের যে SLST 2025-এর সম্ভাব্য উপযোগী মৌখিক প্রশ্নাবলীগুলো আলোচনা করছিলাম, সেইগুলো 322 পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে বাকি প্রায় 40-50টা আলোচনা করব। প্রথম প্রশ্ন দেখো 323-এরটা, যেটা হচ্ছে সেলের পুরো নাম কি? Steel Authority of India Limited. ভারতের ঘড়ি তৈরির কারখানা কোথায় অবস্থিত? ব্যাঙ্গালোর, শ্রীনগর, গ্যাংটক ও আজমিরে। দক্ষিণ ভারতের কার্পাস বয়ন শিল্পের শ্রেষ্ঠ অঞ্চল কোনটা? তামিলনাড়ুর কয়েম্বাটুর অঞ্চল, আমরা সকলে জানি। বায়ুমণ্ডল কাকে বলে? যে গ্যাসীয় আবরণ পৃথিবীর চারিদিকে বেষ্টন করে আছে তাকে বায়ুমণ্ডল বলে। নিরক্ষরেখার ওপর টপোস্ফিয়ারের উচ্চতা কত? নিরক্ষরেখার ওপর টপোস্ফিয়ার 16 থেকে 18 কিমি পর্যন্ত বিস্তৃত। ট্রপোপজ কাকে বলে? আমরা জানি যে ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যবর্তী যে স্থানটা 2 থেকে 3 কিমি অঞ্চল, যেখানে তাপমাত্রার কোনোরূপ পরিবর্তন হয় না, that's called tropopause, অর্থাৎ সেই অঞ্চলটাকে ট্রপোপজ বলে। আজকের কোশ্চেনগুলোও সেমভাবে একইভাবে কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমাদের ইন্টারভিউতে কিন্তু এইখান থেকে কোশ্চেন আসতে পারে বা জিজ্ঞেস করতে পারে, ফলত এগুলো ইম্পর্টেন্ট। এবং সেই সঙ্গে তোমাদের জানিয়ে রাখছি, যারা আজকে আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ফলত নতুন নতুন ভিডিওগুলো তোমরা নোটিফিকেশন আকারে প্রথমেই পেয়ে যাবে। এবং সেই সঙ্গে ভালো লাগলে ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলের সর্বপ্রধান উপাদান কি? নাইট্রোজেন। বায়ুমণ্ডলের কোন স্তরে ধূলিকণার পরিমাণ সবথেকে বেশি থাকে? সবথেকে বেশি ট্রপোস্ফিয়ারে। গোলযোগটা সবচেয়ে বেশি ট্রপোস্ফিয়ারে হয়, তাই তো, তাই ট্রপোস্ফিয়ারকে ক্ষুব্ধমণ্ডল বলা হয়। বায়ুমণ্ডলে অক্সিজেন ও নাইট্রোজেনের পরিমাণ কত? অক্সিজেনের পরিমাণ এখানে দিয়েছে 20.95% আর নাইট্রোজেনের পরিমাণ দিয়েছে 78.08%। এবার ওই পয়েন্টের পর যে সংখ্যাগুলো রয়েছে ওইগুলো এখনকার বই বা নতুন বইতে একটু চেঞ্জ হতে পারে, সেইগুলো একটু করে নিও। পরবর্তী প্রশ্ন, সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি কোন গ্যাস শোষণ করে? এটা হচ্ছে ওজোন গ্যাস বা O3 gas. Lapse rate কাকে বলে? উচ্চতা অনুসারে উষ্ণতা হ্রাসের হারকে ল্যাপস রেট বলে। ট্রপোস্ফিয়ারের উষ্ণতা হ্রাসের হার কত? প্রতি 1000 মিটার উচ্চতায় 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড হারে। সুমেরু প্রবাহ ও কুমেরু প্রবাহ কি? সুমেরু অঞ্চলের মেরুজ্যোতিকে সুমেরু প্রবাহ ও কুমেরু অঞ্চলের মেরুজ্যোতিকে কুমেরু প্রবাহ বলে। একটি সাময়িক বায়ুর উদাহরণ দাও। মৌসুমি বায়ু। মৌসুমি বায়ু কিন্তু সাময়িক বায়ুর উদাহরণ হবে। নিয়ত বায়ু কাকে বলে? যে বায়ু সারা বছর নির্দিষ্ট পথে নির্দিষ্টভাবে প্রবাহিত হয় তাকে নিয়ত বায়ু বলে। যেমন আয়ন বায়ু, পশ্চিমা বায়ু, মেরু বায়ু, এরা উদাহরণ। সমুদ্র উপকূলে দিবাভাগে যে বায়ু প্রবাহিত হয় তার নাম হচ্ছে সমুদ্রবায়ু। কোন যন্ত্রের সাহায্যে বায়ুর চাপ মাপা হয়? আমরা সকলে জানি ব্যারোমিটার। ভূপৃষ্ঠের স্বাভাবিক বায়ুচাপ কত?
1013.2 মিলিবার। কোন যন্ত্রের সাহায্যে বৃষ্টিপাতের পরিমাণ মাপা হয়? বৃষ্টি মাপক যন্ত্র বা রেনগেজ যন্ত্রের মাধ্যমে। ঘনীভবন কাকে বলে? সম্পৃক্ত বায়ু শীতল হয়ে বায়ুতে অবস্থিত জলীয় বাষ্প মানে সম্পৃক্ত হয়ে জলকণায় পরিণত হলে তাকে কিন্তু ঘনীভবন বলা হয়। কোন অক্ষাংশ অশ্ব অক্ষাংশ নামে পরিচিত? 25 ডিগ্রি থেকে 35 ডিগ্রি উত্তর অক্ষাংশ। এটা ওই বাণিজ্য বায়ু বা আয়ন বায়ুর প্রতিকূলে নৌকা টৌকা পড়ে গেলে, জাহাজ পড়ে গেলে তখন আর এগোতে পারে না, দীর্ঘদিন জাহাজকে অপেক্ষা করতে হয়, ভার লাঘব করার জন্য ঘোড়া টোড়া যা থাকে সেগুলো জলে ফেলে দেওয়া হয়, ফলত এই জায়গাটাকে অশ্ব অক্ষাংশ বলা হয়, তোমরা সকলে জানো। ডোলড্রাম কি? না, নিরক্ষরেখার উভয় দিকে 5 ডিগ্রি থেকে 10 ডিগ্রি অক্ষাংশের মধ্যে বায়ুর কোনো অনুভূমিক চলাচল দেখা যায় না, প্রায় স্থির অবস্থা থাকে, একে নিরক্ষীয় শান্ত বলয় বা ডলড্রাম বলা হয়। সমুদ্র তীরবর্তী অঞ্চলের জলবায়ু কী প্রকৃতির হয়? সমভাবাপন্ন, মানে খুব গরমও নয় খুব ঠান্ডাও নয়, কমফোর্টেবল, সেইটা হচ্ছে সমভাবাপন্ন। পৃথিবীর প্রধান প্রধান উষ্ণ মরুভূমিগুলি কোন অঞ্চলে সৃষ্টি হয়েছে? ক্রান্তীয় অঞ্চলে সৃষ্টি হয়েছে। সমুদ্রতল থেকে উচ্চতা অনুসারে বায়ুচাপ হ্রাসের হার কত? প্রতি 300 মিটার উচ্চতায় 34 মিলিবার। হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখা যায়? উত্তর আটলান্টিক মহাসাগরে। জাপান উপকূল কোন স্রোতের প্রভাবে উষ্ণ হয়? এটা হচ্ছে কুরেশীয় স্রোত, যেটাকে জাপান স্রোত বলা হচ্ছে। কোন স্রোতের প্রভাবে নরওয়ের উত্তর উপকূল শীতকালেও তুষারমুক্ত থাকে? এটা হচ্ছে উত্তর আটলান্টিক স্রোত। নিউফাউন্ডল্যান্ড দ্বীপের কাছে কুয়াশা ও ঝড় ঝঞ্ঝা সৃষ্টি হয় কেন? এখানে উষ্ণ উপসাগরীয় স্রোতের সঙ্গে শীতল লাব্রাডর স্রোতের মিলন হয়, ফলত এইটা হয়। কারণ উষ্ণ স্রোত এবং শীতল স্রোত যেখানে মিলিত হয় সেখানে কিন্তু একটা বৈচিত্র্যপূর্ণ জলজ বাস্তুতন্ত্র গড়ে ওঠে। হিমপ্রাচীর কাকে বলে বা হিমপ্রাচীর কাকে বলে? উষ্ণ ও শীতল স্রোত যেখানে মিলিত হচ্ছে সেখানে উষ্ণ স্রোতের ঘন নীল রং এবং শীতল স্রোতের সবুজ রঙের যে সীমারেখা তাকে বলা হচ্ছে হিমপ্রাচীর। জোয়ার ভাটা খেলে এইরূপ একটি নদীর নাম হুগলি নদী। বা আমরা বা দুই গৌণ জোয়ারের জন্য সময়ের ব্যবধান কত? 24 ঘন্টা 52 মিনিট। পৃথিবীর একই স্থানে দিনে কয়বার জোয়ার ভাটা হয়? দুইবার জোয়ার আর দুইবার ভাটা হয়। বান ডাকার কারণ কি? ফানেল আকৃতির নদী মোহনা হলে, আর নদীতে বালুচর, মোহনার কাছে বালুচর থাকলে এবং নদীতে প্রবল স্রোত থাকলে বান ডাকা হতে পারে। পরিবেশ দূষণের প্রধান কয়টি দিক রয়েছে? পরিবেশ দূষণের মূলত তিনটি দিক রয়েছে। বিওডি এর ফুল ফর্ম কি? তোমরা সকলেই জানো, বায়োলজিক্যাল অক্সিজেন ডিম্যান্ড। অজীবীয় দূষক কোনগুলো? সালফেট, পারদ, সীসা, ক্যাডমিয়াম, লবণ, অ্যাসিড ইত্যাদি। আর্সেনিক দূষণের প্রধান উপসর্গ কি? পা ও হাতের পাতা ছোপ ছোপ কালো ঘা হওয়া। ওজোন বায়ুমণ্ডলের কোন স্তরে রয়েছে? সকলেই জানো যে স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন স্তর বিরাজ করে বা ওজোন গ্যাস রয়েছে।
ভারতের কোন রাজ্যের জনসংখ্যা সর্বাধিক? জনসংখ্যা সবচেয়ে বেশি উত্তরপ্রদেশে। সর্বশেষ আদমশুমারি অনুযায়ী ভারতের 10 লক্ষাধিক জনবসতিপূর্ণ যুক্ত কয়টি শহর রয়েছে? টোটাল 35টি রয়েছে। সর্বশেষ আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যে জনসংখ্যার ঘনত্ব সর্বাধিক? এটা পশ্চিমবঙ্গ ছিল, এখন বিহার হয়েছে। ভারতের কোন রাজ্যে জনঘনত্ব সর্বনিম্ন? এটা হচ্ছে অরুণাচল প্রদেশ। ভারতের গড় জনঘনত্ব কত? প্রতি বর্গ কিমিতে 325 জন। বইটা যেহেতু পুরনো, এটাই দিয়েছে। 2011-য় সর্বশেষ 382-র মতো ছিল এবং এখন সেটা হয়তো দাঁড়াবে 400, যদি 2025-এ ধরে দাঁড়ায় সেন্সাস হলে এটা দাঁড়াবে 476 কাছাকাছি দাঁড়িয়ে যাবে। ভারতে পুরুষ ও নারীর অনুপাত কত? প্রতি 1000 জন পুরুষে 933 এখানে দিয়েছে, এখন সেটা 943-44 এসে দাঁড়িয়েছে। চেন্নাই বন্দর কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু। ভারতের পূর্ব উপকূলে একটি স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দরের নাম বিশাখাপত্তনম, যেটা ভাইজ্যাগ। আচ্ছা, ভারতের পূর্ব উপকূলের একটি কৃত্রিম পোতাশ্রয়ের নাম হচ্ছে চেন্নাই। ভারতের প্রবেশদ্বার কোন শহরকে বলা হয়? মুম্বাইকে। ভারতের কোন শহর গোলাপি শহর নামে খ্যাত? রাজস্থানের জয়পুর। জনসংখ্যা অনুযায়ী ভারতের বৃহত্তম মহানগরী মুম্বাই। পূর্ব ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দর হচ্ছে কলকাতা। পশ্চিমবঙ্গের কোন জেলায় হলদিয়া অবস্থিত? পূর্ব মেদিনীপুরে। হুগলি শিল্পাঞ্চলের প্রধান শিল্প কোনটি? পাট শিল্প। পশ্চিমবঙ্গের দুটি শিল্পাঞ্চলের নাম, একটা হুগলি শিল্পাঞ্চল আর একটা হলদিয়া শিল্পাঞ্চল। ছোটনাগপুর মালভূমির একটি জলবিদ্যুৎ কেন্দ্রের নাম লেখো, মাইথন। গুজরাটের প্রধান শিল্প কী কী? কার্পাস বয়ন শিল্প, গুজরাটে কার্পাস বয়ন খুব প্রসিদ্ধ এবং সেই সঙ্গে খনিজ তৈল উৎপাদন। এশিয়ার শীতলতম স্থানের নাম হচ্ছে ভার্কনায়স্কো। আচ্ছা, কোন নদীকে স্বর্ণরেণুর নদী বলা হয়? ইয়াংসিকিয়াং নদীকে। তিব্বত মালভূমির বিখ্যাত হ্রদ কি? এটা মানস সরোবর হতে পারে। ওকে, আজকে 382টা পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে পরবর্তী কোশ্চেনগুলো করব। আশা করছি এই কোশ্চেনগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হবে, তাই তোমরা প্রত্যেকটা ভিডিও দেখবে এবং সেই সঙ্গে লাইক করবে ভিডিওটা। বাই।